ক্লাস ফাইভে ছিয়াত্তর পেজের যে অঙ্কগুলো আছে দেখো, সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি, সেগুলো আমরা এক থেকে আজ শুরু করব। দেখো প্রথম প্রশ্ন বলেছে দুটি সংখ্যার গুণফল বলে দেওয়া আছে এক এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা তেইশ বলা আছে, তাই তো? কি কি বলে দেওয়া আছে না দুটি সংখ্যার গুণফল, সেগুলো আমরা লিখে নিচ্ছি। গুণফল সমান হচ্ছে এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা বলে দেওয়া আছে তেইশ। এবার এটা ভালোভাবে বোঝো যে কি জানতে চেয়েছে না অন্য সংখ্যাটি কত। ধরো যে গুণফল ছয় বলে দেওয়া আছে, সহজ করে ছোট সংখ্যা দিয়ে ভাবো, তাহলে বড় সংখ্যা দিয়ে ভাবতে সুবিধে হবে। গুণফল ছয় বলা আছে, আর বলা আছে একটি সংখ্যা দুই, মানে দুইয়ের সঙ্গে কোন সংখ্যাটা গুণ করলে আমরা ছয় পাবো, এটাই হচ্ছে সেই কথা। এখানে গুণফল হচ্ছে হাজার পঁয়ত্রিশ, হাজার পঁয়ত্রিশের সাথে হাজার পঁয়ত্রিশ হলো গুণফল, তেইশ দিয়ে কোন সংখ্যাকে গুণ করব, মানে অন্য সংখ্যাটা কত হবে যাকে গুণ করলে আমি এক হাজার পঁয়ত্রিশ পাবো। এটা কিভাবে পাবো না দেখো দুই তিনে ছয় আমরা জানি, তো কিভাবে পাচ্ছি না এই যে সংখ্যাটা গুণফলটা, গুণফল ভাজিত দুই করে দাও, সংখ্যাটা ভাগ করে দাও, তাহলেই এই সংখ্যাটা পেয়ে যাবে। দেখো তিন হচ্ছে দুই তিনে ছয়, তাহলে আমরা কি করব হাজার পঁয়ত্রিশকে তেইশ দিয়ে ভাগ করব, তাহলে আমরা সংখ্যাটা পেয়ে যাব। তাহলে লিখব অন্য সংখ্যাটি সমান হাজার পঁয়ত্রিশ ভাজিত তেইশ। এবার এই ভাগটা আমরা এদিকে দেখিয়ে নেব, তেইশ এটা হলো হাজার পঁয়ত্রিশ। ওকে, তোমরা যদি এইভাবেও ভাগটা করো তাহলেও কোনো অসুবিধে নেই। ওকে, এইভাবেও ভাগটা করতে পারো, যার যেটাতে যে যেটাতে অভ্যস্ত সে সেটা করো। এবার দেখো দুই দিয়ে দুই পাঁচে দশ, কিন্তু পাঁচ তিনে পনেরোর পাঁচ হাতে থাকে এক, দুই পাঁচে দশে এক এগারো, বেশি হয়ে যাচ্ছে, সুতরাং পাঁচ হবে না, আমরা চার খাওয়াবো। চার তিনে বারো দুই হাতে থাকে এক, চার দুই আট একে নয়, তাহলে তিন মাইনাস দুই এক, আর দশ মাইনাস নয় এক, পাঁচ। এবার দেখো পাঁচ খাবে, পাঁচ তিনে পনেরোর পাঁচ হাতে থাকে এক, পাঁচ দুই দশ আর একে এগারো, তাহলে ভাগ মিলে গেছে, ভাগফলটা কত পঁয়তাল্লিশ, সেটাই হলো অন্য সংখ্যা। প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেল। খুবই সহজ, একটু বুঝে নেবে তাহলে অসুবিধে হবে না। এখানে দেখো বলেছে ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে, তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারিতে দাঁড়িয়ে আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারিতে লোকে দাঁড়িয়ে আছে। প্রতিটি সারিতে চার হাজার আটশো তিরিশ জন দাঁড়িয়েছে। প্রতিটি সারিতে মানে এই সারিতে আছে চার হাজার আটশো তিরিশ জন, এই সারিতেও আছে চার হাজার আটশো, এটা তাহলে তিনটে সারিতে মোট কতজন লোক আছে না তিন তিনটি সারি, তাহলে তিন গুণিত চার হাজার আটশো তিরিশ, এতজন লোক তিনটি সারিতে আছে। সেখান থেকে দু হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেল। চলে গেল মানে বাদ দিতে হবে, বাদ দিয়ে দাও দু হাজার পাঁচশো উনচল্লিশ জন। এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? তাহলে এতজন চলে যাওয়ার পরে লাইনে কত দাঁড়িয়ে আছে? এরা দাঁড়িয়ে আছে। তাহলে আমরা লিখব অতএব এখন লাইনে দাঁড়িয়ে আছে, একবারে এইভাবে উত্তর লিখতে পারো অথবা স্টেপ বাই স্টেপ করতে পারো যে প্রতিটি সারিতে প্রথম একটি প্রতিটি সারিতে এতজন লোক দাঁড়িয়ে আছে, অতএব তিনটি সারিতে লোক সংখ্যা তিন গুণিত এটা, তারপর এতজন চলে গেল মানে অবশিষ্ট কতজন, সেইভাবেও করতে পারো, অথবা একবারে এতজন লিখে দিতে পারো যে এতজন লোক দাঁড়িয়ে আছে। এটা অনেকটা ইজি, তাই এইভাবে আমি করালাম। তিন শূন্য শূন্য, তিন তিনে নয়, তিন আটটে চব্বিশে চার, হাতে থাকে দুই, তিন চারে বারো আর তিন, বারো আর দুয়ে চোদ্দো, মাইনাস দু হাজার পাঁচশো উনচল্লিশ। এবার এখানে যারা বিয়োগটা করতে পারবে তারা এখানেই করবে। যেমন ধরো শূন্য রয়েছে, নয় রয়েছে, তাহলে এখানে দশ নিতে হবে, দশ মাইনাস নয় মানে এক। আর যাদের মনে হবে যে এখানে অসুবিধে তারা এইভাবে এদিকে লিখে বিয়োগটা করে নিতে পারো, দুই পাঁচ তিন নয়, তাই তো? দেখো একই রকম এখানে যেটা দেখাচ্ছি ওখানেও সেটাই। নয় দশ শূন্য ছিল, শূন্য থেকে নয় বিয়োগ করতে পারবো না, তাহলে দশ মাইনাস নয় মানে হলো এক, এই একটা এখানে যোগ হয়ে যাচ্ছে চার, নয় মাইনাস চার মানে হলো পাঁচ, চার মাইনাস পাঁচ করতে পারবো না, তাহলে চোদ্দো মাইনাস পাঁচ মানে হলো নয়, তাহলে এখানে তিন হয়ে গেল, তাহলে চার মাইনাস তিন মানে হলো এক, আর এখানে এক, এখানে কোনো সংখ্যা নেই মানে শূন্য আছে মানে এক, তাহলে এক এক এগারো হাজার নশো একান্ন জন, এটা হলো উত্তর। এই বিয়োগটা একইভাবে করতে পারো। পরে তিনের দাগের প্রশ্নটা দেখো, এখানে বলেছে দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি, দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি। তো দুটি সংখ্যা আমাদের জানা নেই, তাহলে আমি ধরছি যে এখানে আর এইখানে দুটো সংখ্যা আছে যাদের যোগফল আমি সহজ করে নিয়ে নিচ্ছি, এটা মনে মনে ধরে নিচ্ছি তিন আর দুই, তাহলে তিন যুক্ত দুই পাঁচ। এবার বলেছে তাদের বিয়োগফল, বিয়োগফল দিয়ে দেওয়া আছে, তাহলে এটা মাইনাস এটা মানে তিন মাইনাস দুই করলে আমরা জানি এক, তাহলে এই বিয়োগফলটা দেওয়া আছে, এটা পাঁচ এটা এক, ওকে।
এরপরে বলেছে সংখ্যা দুটি কি কি, তাহলে এই সংখ্যা দুটো আমি কিভাবে বের করব এটা খেয়াল রেখো, শুধু এটা আর এটা আমার দেওয়া আছে। তাহলে যে যোগফল আর বিয়োগফল দেওয়া আছে, প্রথম সংখ্যাটা আমি কিভাবে বের করতে পারবো না, পাঁচের সাথে যোগফল যুক্ত বিয়োগফল বাই দুই করলেই দেখো প্রথম সংখ্যাটা বেরিয়ে যাবে। পাঁচ যুক্ত এক মানে ছয় ভাজিত দুই মানে হলো তিন। ওকে, আরেকটা সংখ্যা কিভাবে পাবো, পাঁচ থেকে এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ করব, মানে যোগফল মাইনাস বিয়োগফল বাই দুই, মানে দেখো পাঁচ মাইনাস এক মানে চার, মাইনাস দুই মানে হলো এই ভাগ ভাজিত দুই মানে হলো দুই। তাহলে কি সূত্রটা হলো যোগফল যুক্ত বিয়োগফল বাই দুই একটা সংখ্যা পাবো, যোগফল মাইনাস বিয়োগফল বাই দুই আরেকটা সংখ্যা পাবো। তাহলে এখানে যেটা দেওয়া আছে সেটা একটু লিখে নিই। দুটি সংখ্যার যোগফল, যোগফল বলে দেওয়া আছে দু হাজার আটশো কুড়ি ও বিয়োগফল বলে দেওয়া আছে, আচ্ছা ওটা এখানে লিখলে একটু বেশি সুবিধে হবে তাই এভাবে লিখি, বিয়োগফল সেটা বলে দেওয়া আছে এক হাজার দুশো চব্বিশ। ওকে, তাহলে সংখ্যা দুটি কী কী কীভাবে পাবো দেখো, সংখ্যা দুটি হলো, একবার বললাম কি যোগফল প্লাস বিয়োগফল ডিভাইডেড বাই টু, আরেকটা কি না যোগফল মাইনাস বিয়োগফল ডিভাইডেড বাই টু, তাই তো সংখ্যা দুটো এইভাবে পাচ্ছি। ক্যালকুলেশনগুলো করে নাও। এখানে দেখো যোগ করো, এখানে যোগ করতে সুবিধে, চার শূন্য চার, দুই দুই চার, চার দুই ছয়, দুই আর একে তিন, ডিভাইডেড বাই দুই ভাগ করে দাও, আঠেরো দুই ছত্রিশ, দুই দুই চার, দুই দুই চার। এটা মুখে মুখে ভাগ করতে পারবে, যদি না পারো ডান দিকে করো। শূন্য মাইনাস চার মানে হলো ছয়, দুই এটা তাহলে তিন হয়ে গেল, দুই মাইনাস তিন মানে বারো মাইনাস তিন করতে হবে, তাহলে হবে নয়, এখানে তখন তিন, চার মাইনাস তিন এক, আর এখানে আসছে দুই মাইনাস এক তাহলে হবে এক। আরেকবার চেক করো, যেহেতু নয় হচ্ছে, চার ছয় দশ ডিভাইডেড বাই টু, তাহলে দেখো ভাগ করলে কত হচ্ছে, দুই পাঁচে দশ, তারপর উনিশ, তাহলে দুই দুই নয়ে আঠেরো, তারপর ষোলো, দুই আটটে ষোলো। এবার একবার তোমরা চেক করে দেখে নিতে পারো যে এই দুটো সংখ্যা হচ্ছে কি না। তাহলে আঠেরোশো বাইশের সঙ্গে পাঁচশো আটানব্বই যোগ করো, দেখো হচ্ছে কি না, আট দুই দশের শূন্য, হাতে থাকে এক, নয় দুই এগারো, বারো দুই, হাতে থাকে এক, আট পাঁচ তেরো, একে চোদ্দো চার, হাতে থাকে এক দুই, তাহলে মিলছে, সুতরাং বিয়োগফলটাও মিলবে। তাহলে সংখ্যা দুটো হলো এটা আঠেরোশো বাইশ আর একটা হলো পাঁচশো আটানব্বই। এবার দেখো বলছে একটি চাকরির পরীক্ষার জন্য এতজন পরীক্ষার্থী এসেছে, তাই তো? একটি ঘরে পঁচিশ জন করে বসতে পারে, একটি ঘরে পঁচিশ জন করে বসতে পারে। তাহলে এখানে পঁচিশ জন, পঁচিশ জন বসলো, তারপরের ঘরটা আরও পঁচিশ জন, এইভাবে ঘরটা ফিল আপ করতে হবে। মোট কতগুলি ঘরে বসবে, তাই তো? খুবই সহজ, পঁচিশ দিয়ে ভাগ করে দিলে আমরা মোট ঘর সংখ্যা পেয়ে যাব। তাহলে আমরা লিখব মোট পরীক্ষার্থী যেটা বলে দেওয়া আছে সমান হচ্ছে পঞ্চাশ পাঁচ হাজার একশো পঁচিশ জন। আর বলেছে একটি ঘরে বসে কত, একটি ঘরে বসে সমান পঁচিশ জন। তাহলে মোট ঘর লাগবে কতগুলো ঘর লাগবে না ভাগ করে দাও, সমান পঞ্চাশ এক দুই পাঁচ ডিভাইডেড বাই পঁচিশ এতটি ঘর লাগবে। খেয়াল রেখো, ডান দিকে পঁচিশ দিয়ে ভাগ করবে পঞ্চাশ, এইভাবে ভাগটা তোমাদের দেখাচ্ছি, পঁচিশ দুয়ে পঞ্চাশ মিলে গেছে। তাহলে এক ভাগ যাচ্ছে না, শূন্য দাও, দুই ভাগ যাচ্ছে না, শূন্য দাও, পাঁচ নামলো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ। তাহলে ভাগফলটা কত হলো দু হাজার পাঁচটি। ওকে, নেক্সট পাঁচেরটা দেখো। পাঁচেরটা বলেছে যে বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর। আচ্ছা, তাহলে যেটা বলেছে সেটা আগে লিখে নে। বাবা ও ছেলের বর্তমান, বর্তমান মানে এখন, এখন বয়সের সমষ্টি তাহলে হলো ষাট বছর। ওকে, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? আচ্ছা, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে, মানে পনেরো বছর পর বাবার বয়সও পনেরো বছর বাড়বে, আবার ছেলের বয়সও পনেরো বছর বাড়বে, তাই না? এটা খেয়াল রেখো। ধরো তোমার বয়স এখন দশ বছর আর তোমার বাবার বয়স হচ্ছে তিরিশ বছর, ঠিক আছে, বা পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর। যদি বলি যে পাঁচ বছর পরে কত হবে, তোমার বয়সটা পাঁচ বছর বাড়বে, তখন তুমি পনেরো বছর হবে। আবার বাবার বয়সটাও পাঁচ বছর বাড়বে, বাবাও তখন চল্লিশ বছর হবে, তাই না? তাহলে দুজনের বয়সই পনেরো বছর করে বাড়বে, তাই তো? তাহলে এখানে দেখো পনেরো বছর পর বাবার বয়স বাড়বে, কত বাড়বে? বাড়বে না পনেরো বছর। একই রকম ছেলের বয়স বাড়বে কত বছর? না পনেরো বছর। তাহলে দুবার পনেরো বছর করে বাড়ছে। অতএব পনেরো বছর পর তাদের মানে বাবার আর ছেলের বয়সের সমষ্টি, যোগফলটা জানতে চেয়েছে। আগের সমষ্টি ছিল কত? ষাট বছর। বাবার বয়স বেড়েছে পনেরো বছর, ছেলের বয়স বেড়েছে পনেরো বছর, তাহলে এত বছর। বা তোমরা এটাকে বলতে পারো যে টু ইন্টু পনেরো, কারণ দুজনের বয়স বেড়েছে পনেরো করে। এইভাবেও লিখতে পারতে আর এইভাবেও লেখা যায়। পনেরো পনেরো যোগ করলে তিরিশ আর ষাটে যোগ করলে নব্বই, তাহলে নব্বই বছর এখন বয়স হয়েছে। দেখো এবার শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর। তাহলে এখানে কি পাচ্ছে? শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি সমান হলো পঞ্চাশ বছর। ওকে, তারপরে বলছে দেখো দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? দশ বছর আগে, আগে মানে তাদের দশ বছর করে বয়স কম ছিল তখন, মানে বিয়োগ করতে হবে। এখানে যেমন পর বলেছে মানে যোগ করেছি, আগে বললে সেক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি লিখব? অতএব দশ বছর আগে, তোমরা লিখতেই পারো যে শুভ্রা ও শুভ্রার মায়ের, শুভ্রা ও তার মায়ের বয়স কমবে দশ বছর করে, অর্থাৎ শুভ্রার বয়সও দশ বছর কমবে আর শুভ্রার মায়ের বয়সও দশ বছর কমে যাবে, তাই তো? তাহলে আমরা লিখছি যে এই দশ বছর আগেটা থাকছে, অতএব দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি সমান কত হবে না ছিল পঞ্চাশ বছর, কমেছে দুজনেরই দশ বছর করে, তাহলে দুই গুণিত দশ বাদ দিয়ে দাও, বা আগেরটার মতো মাইনাস দশ মাইনাস দশ করতে পারতে, তাহলে এটা হলো কুড়ি, পঞ্চাশ থেকে কুড়ি বাদ দিলে তিরিশ বছর। ওকে, সাত নম্বর প্রশ্ন দেখো, বলছে এক ব্যক্তির ষাট হাজার টাকা ছিল, তাই তো? যে টাকাটা ছিল সেটা আগে লিখে নিই। এক ব্যক্তির ছিল কত টাকা না ষাট হাজার টাকা। ওকে, নেক্সট বলেছে তিনি পঁচিশশো টাকা স্ত্রীকে এবং দশ হাজার পাঁচশো টাকা পুত্রকে দিলেন, তাহলে স্ত্রীকে দিলেন স্ত্রীকে দিলেন পঁচিশশো টাকা আর পুত্রকে দিলেন কত টাকা? দশ হাজার পাঁচশো টাকা। তারপরে বলেছে বাকি টাকা তিনি দান করলেন, তিনি কত টাকা দান করলেন? আচ্ছা, তাহলে বাকি টাকা কত হচ্ছে? বাকি টাকা মোট টাকা তার এটা ছিল, তাহলে ষাট হাজার টাকাটা মোট ছিল, তার থেকে তিনি দিয়ে দিয়েছেন, মানে সেগুলো বাদ হয়ে গেছে। কত টাকা দিয়ে দিয়েছেন? দেখো স্ত্রীকে দিয়েছেন পঁচিশশো টাকা আর পুত্রকে দিয়েছেন দশ হাজার পাঁচশো টাকা। তাহলে এগুলোকে আমাদের বাদ দিয়ে দিতে হবে ষাট হাজার থেকে, সেটাই বাকি টাকা। তাহলে এটা হলো ষাট হাজার, আর এটা যোগ করো, দেখো শূন্য যুক্ত শূন্য মানে শূন্য, শূন্য যুক্ত শূন্য শূন্য, পাঁচ পাঁচে দশের শূন্য, হাতে থাকে এক দুই, আর এখানে শূন্য শূন্য, আর হাতে এক ছিল সেটার জন্য তিন, আর একে এক, এত টাকা। খেয়াল রেখো যদি এইভাবে যোগ করতে না পারো সেক্ষেত্রে ডান দিকে লিখে নেবে, লিখে লিখে যোগটা করবে, মানে এইভাবে লিখে নিও, তারপর এই যোগটা করো। এরপরটা দেখো ষাট হাজার রয়েছে, ষাট হাজার থেকে তেরো হাজার বাদ দিতে হবে, সুতরাং এই তিনটে শূন্য তো আগেই নেমে যাচ্ছে, তিন আর সাতে দশ, তখন দুই হয়ে গেল, দুই আর চারে ছয়, তাহলে এটা ব্র্যাকেটটা দেবে, তাহলে সাতচল্লিশ হাজার টাকা। তিনি কি বলেছেন? তিনি কত টাকা দান করেছেন, এটা আমরা বাকি টাকা হিসেবে লিখেছি, অতএব উত্তর হিসেবে লিখব তিনি সাতচল্লিশ হাজার টাকা দান করেছেন। ওকে, নেক্সট আটের প্রশ্নটা দেখো। আচ্ছা, আটের প্রশ্ন বলেছে দেখো এক এবং দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করি। তাহলে প্রথমেই আমরা মৌলিক সংখ্যাগুলো আগে লিখে নিই। এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি হলো, তোমরা মৌলিক সংখ্যা নিশ্চয় জানো যে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, সেই সংখ্যাগুলো মানে নিঃশেষে ভাগ করা যাবে না, সেই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে এবং এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করবে সেটাও দেখবে দেওয়া আছে, দেখতে পারো। আমরা জানি এক মৌলিক এবং মৌলিক ও যৌগিক কোনোটাই নয়, কারণ এককে এক ছাড়া সেই সংখ্যাটা আমরা খুঁজে পাচ্ছি না। ওকে, তাহলে দুই, দুইয়ে দেখো দুই এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, তিন তিনকেও এক এবং তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, কিন্তু চারকে দেখো এক চার ছাড়াও দুই দুয়ে চার মানে দুই দিয়ে ভাগ করা যায়, সুতরাং চার নয়। পাঁচ, পাঁচটা দেখো এক আর পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যাকে ভাগ করা অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। ছয়ের ক্ষেত্রে দেখো এক আর ছয় ছাড়াও দুই তিনে ছয় করা যায়, মানে দুই দিয়ে ভাগ করা যায়, সুতরাং হবে না। সাত, সাতটাও মৌলিক সংখ্যা। আটের ক্ষেত্রে দেখো দুই দিয়ে ভাগ করা যাবে, নয়ের ক্ষেত্রে দেখো তিন দিয়ে ভাগ করা যাবে, দশের ক্ষেত্রে দুই দিয়ে ভাগ করা যাবে। সুতরাং দুই তিন পাঁচ সাত হলো এক আর দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যা। তাহলে অতএব নির্ণেয় যোগফল, মানে যেটা জানতে চেয়েছে যে যোগফলটা কত, সুতরাং এই যোগফলটা হলো এই তিনটের যোগফল দুই যুক্ত তিন যুক্ত পাঁচ গুণিত যুক্ত সাত, সাত তিন যোগ করলে দশ, আর পাঁচে পনেরো, আর দুয়ে সতেরো। ওকে, নেক্সট নয়েরটা দেখো, এখানে বলেছে একটি শ্রেণীর বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর। গড় বয়স কিভাবে বের করা হয়? গড় কোনো কিছু বের করতে হলে দেখো, যদি বলে যে এই দুই তিন পাঁচ তিন দু তিনটে সংখ্যা আছে, এই তিনটে সংখ্যার গড় কত, তাহলে কি করব? এই সংখ্যাগুলোর যোগফল করব সমষ্টি, তাকে কতগুলো সংখ্যা আছে মানে এক দুই তিনটে সংখ্যা আছে তত দিয়ে ভাগ করব। এটার ক্ষেত্রে দেখো একটি শ্রেণীর বিয়াল্লিশ জন শিশুর, মানে এটার গড় কত হচ্ছে দেখো পাঁচ তিন আট, আট আর দুয়ে দশ, দশকে তিন দিয়ে ভাগ করলে মানে ধরো এটাই হচ্ছে, আমি ভাগফলটা তো এখানে তিন দশমিক তিন তিন করে হবে, তো এটা হচ্ছে আমাদের গড়, আর এটা হচ্ছে কতগুলো সংখ্যা আছে সেটা। তাহলে বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স, তাহলে ওয়ান টু করে কতজন সংখ্যা আছে, এটা আমাদের বিয়াল্লিশ জন বলে দেওয়া আছে প্রশ্নে, আর গড় বয়স বলে দেওয়া আছে এগারো বছর, তাহলে এখানে গড়টা বলে দেওয়া আছে, তাহলে আমি বয়সের সমষ্টি কিভাবে পাবো, সমষ্টি কিভাবে পাবো, এটার সাথে এটা গুণ করে দিলেই সমষ্টি পেয়ে যাব। সূত্রটা যদি বলি তাহলে এরকম সমষ্টি ডিভাইডেড বাই কতগুলো সংখ্যা, কতগুলো সংখ্যা সেটা যদি এন হয় তাহলে এটা হলো গড়, তাহলে গড় গুণিত এন মানে কতগুলো সংখ্যা আছে সেটা করলেই আমরা সমষ্টি পেয়ে যাব, ঠিক আছে। তাহলে সেটাই মনে রাখবে একটু যে বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স বলা আছে যে এগারো বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত হবে? বয়সের সমষ্টি সেটা হচ্ছে গড় দিয়ে গুণ করে দিতে হবে, কতজন রয়েছে, গড় এগারো আর বিয়াল্লিশ জন শিশু, তাহলে এত বছর, এগারো দুয়ে বিয়াল্লিশ, বাইশের দুই হাতে থাকে দুই, এগারো চারে চুয়াল্লিশ আর দুয়ে ছেচল্লিশ, চারশো বাষট্টি বছর। ওকে, নেক্সট দশ নম্বর প্রশ্নটা দেখো, লাস্ট প্রশ্ন, একটি সৈন্যদলের দু হাজার পাঁচশো আশি জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, তাই তো? তাহলে কি হচ্ছে, দু হাজার পাঁচশো আশি জনকে প্রশিক্ষণে পাঠানো হয়েছে আর বারোশো সত্তর জনকে আর এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, তাহলে আরও এক জায়গায় বারোশো সত্তর জনকে পাঠানো হয়েছে, মানে যোগ করছি মোট এতজনকে পাঠিয়েছে, বাকি আট হাজার জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হবে। তাহলে ওই সৈন্যদলে মোট সৈন্য সংখ্যা কত? তাহলে যেগুলো পাঠানো হবে সেগুলোকেও যোগ করতে হবে, বাকি এতজন ছিল, তাহলে এতজন মোট সৈন্য সংখ্যা। খুবই সোজা, তাহলে মোট সৈন্য সংখ্যা সমান হলো এত জন। এবার এগুলোকে যোগ করে নেবে, যদি এইভাবে যোগ করতে পারো খুবই ভালো জিনিস, না হলে ডান দিকে এইভাবে লিখবে, প্রত্যেকটা সংখ্যা লিখে জাস্ট যোগ করবে। আট হাজার, দেখো শূন্য রয়েছে সুতরাং শূন্য, সাত আটে পনেরোর পাঁচ, হাতে থাকে এক, পাঁচ দুই সাত একে আট, তাহলে আট আর একে নয়, নয় আর দুয়ে এগারো, তাহলে আমরা সৈন্য সংখ্যা কত পেলাম? এগারো হাজার আটশো পঞ্চাশ জন। পরের ভিডিওতে আমরা তিরাশি পেজ থেকে শুরু করব, সেখানে দেখবে ভগ্নাংশ রয়েছে, ভগ্নাংশ খুবই ইন্টারেস্টিং এবং ভালো জিনিস, সুতরাং পরের প্রশ্নগুলো খুবই সহজ এবং ভালো লাগবে দেখতে।